ইরাকের বাগদাদ তৎকালীন মুসলিম খিলাফতের রাজধানী, ইসলাম সাম্রাজ্যের শাসনকেন্দ্র। সেখানে হঠাৎ শুরু হলো এক ভয়াবহ ফিতনা, খালকুল কুরআন বা কুরআন মাখলুক এই মতবাদ। প্রথমে খলিফা মামুনুর রশিদ এই মতবাদ চালু করে কঠোরভাবে চাপিয়ে দিতে শুরু করল। তারপরে খলিফা মুতাসিন এবং তারপরে ওয়াসিফ বিল্লাহ, তিনজনই একে একে এই ঘৃণ্য কাজে জড়ালো। আর এই সময় যিনি ইমামুল মুসলিমিন নামে পরিচিত ছিলেন তাকেই বন্দী করা হলো। বাগদাদের বড় বড় সুন্নি আলিমদের শিকল পরিয়ে গাছে ঝুলিয়ে রাখা হলো, তাদের বেত্রাঘাত করা হতো, যত রকম নিপীড়ন আছে বাদশাহ চালাতে থাকলো। ফলে একদল আলিম শহীদ হয়ে গেলেন, একদল প্রাণ বাঁচাতে বাগদাদ ছেড়ে চলে গেলেন, কেউ কেউ আত্মগোপন করলেন, আবার কেউ কেউ প্রাণ রক্ষার্থে কেবল মুখে স্বীকার করলেন কুরআন মাখলুক, কিন্তু অন্তরে ঈমান অটুট রাখলেন যে কুরআন আল্লাহর কালাম তথা সিফাত। এরই মাঝে দুজন মহাপুরুষ যারা কেবল বাগদাদ ছেড়ে যাননি, না লুকিয়ে থেকেছেন আর না চুপ থেকেছেন, এমনকি কোনো রকম সমঝোতাও করেননি, বরং প্রকাশ্য ঘোষণা করেছেন, আমি কেবল সেই কথাই বলবো যা সঠিক আকীদা সম্পন্ন। এই দুইজনের একজন ছিলেন হযরত মুহাম্মদ বিন নূহ রহমতুল্লাহি তাআলা আলাই, যিনি বন্দি দশাতেই ইন্তেকাল করেন। আর দ্বিতীয়জন Imam Ahmad Ibn Hanbal রহমতুল্লাহি তাআলা আলাই, যার হাতে ছিল সম্মান, খ্যাতি, পদমর্যাদা এবং অসাধারণ জ্ঞান, তাকেই বন্দী করা হলো। দীর্ঘ ৩০ মাস কারাবাসে রাখা হলো। ইতিহাসবিদরা বলেন, ওই সময় তার পায়ে এমন ভারী শিকল পরানো হতো যে নামাজে সাজদা করাও সম্ভব হতো না। হাত বেঁধে গাধার পিঠে করে শহর ঘোরানো হতো, যাতে পড়ে গেলে মুখ থুবড়ে পড়েন। রাজ দরবারে এনে একের পর এক চাবুক মারা হতো, এমনভাবে মারা হতো যে বারবার অজ্ঞান হয়ে যেতেন। বেত্রাঘাতের ধরন ছিল ভয়াবহ। প্রথম জল্লাদ 10টি চাবুক মারত, তারপর দ্বিতীয় জল্লাদ আসত, কারণ প্রথম জনের শক্তি 10 ঘা মারার পর কিছুটা কমে যেত। দ্বিতীয় জন পূর্ণ শক্তিতে আবার মারতে শুরু করত। এভাবে একের পর এক জল্লাদের পালা বদল হতো। আর Imam Ahmad Ibn Hanbal রহমতুল্লাহি তাআলা আলাই বারবার অজ্ঞান হয়ে যেতেন। অজ্ঞান অবস্থা থেকে জেগে উঠতেই প্রশ্ন করা হতো, বলুন কুরআন মাখলুক কিনা? তিনি একই জবাব দিতেন, না, কুরআন আল্লাহর কালাম, মাখলুক নয়।
আর তখন আবার শুরু হতো চাবুক বর্ষণ। এভাবেই বছরের পর বছর কেটে গেল। মামুনের পর মুতাসিম, তারপর ওয়াসিফ, সবাই এই নির্যাতন অব্যাহত রাখল। অবশেষে শেষ খলিফা এলেন, যাকে আল্লাহ তওবা করার তৌফিক দিলেন। তিনি ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ তাআলা আলাইকে মুক্ত করে দিলেন, শিকল খুলে দিলেন এবং তার মর্যাদা পুনর্বহাল রাখলেন। এরপরেই তিনি হলেন প্রথম ব্যক্তি যিনি ইমামে আহলে সুন্নাত উপাধিতে ভূষিত হলেন। আল্লাহ তাআলা তাকে এমন সম্মান দিলেন যে মানুষ তার সাথে সাক্ষাৎ করাকেও বরকত মনে করতেন। বিখ্যাত মুহাদ্দিস এবং ইমাম বুখারীর ওস্তাদ হযরত আলী ইবনে মাদানী রহমতুল্লাহ তাআলা আলাই বলেন, দুজন ব্যক্তি ইসলামকে এমনভাবে রক্ষা করেছেন যেভাবে একজন নবী তার দ্বীনকে রক্ষা করেন। প্রথমজন ছিলেন সিদ্দিকে আকবর রদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি খতমে নবুয়াতের অস্বীকারীদের বিরুদ্ধে লড়েছেন। দ্বিতীয়জন ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ তাআলা আলাই, যিনি দ্বীনের সুরক্ষা করেছেন। ভিউয়ার্স, ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ তাআলা আলাই ভালো করেই বুঝেছিলেন যে যত বড় আলিম তার উপর তত বড় দায়িত্ব বর্তায়। এখানে আমাদের জন্য বিশাল শিক্ষণীয় বিষয় রয়েছে। আজ আমাদের উপর না আছে কোনো নির্যাতন, না আছে বাধা। কাজ করার অসংখ্য পথ খোলা আছে, কিন্তু পার্থক্য শুধু এক জায়গায়, দায়িত্ববোধে। আল্লাহ তাআলা আমাদের ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ তাআলা আলাইয়ের মতো দ্বীনের পথে অবিচল থাকার সৌভাগ্য নসিব করুক।